Hi friend, I am Priyanka, welcome to our channel. আজ আমি এসেছি উত্তরপ্রদেশে লখনৌতে শাস্ত্রীনগরে প্রাচীন দুর্গামাতা মন্দিরে। চলুন ফ্রেন্ড, আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটি হলো ভামসোয়া দ্বার। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে মন্দির দর্শন করতে নিয়ে যাচ্ছি। আপনারা সকলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, প্লিজ কেউ স্কিপ করবেন না। ফ্রেন্ড, আপনি দুর্গা মাতা মন্দিরে পুজো দেওয়ার জন্য এখান থেকে আপনি মিষ্টি নিয়ে নেবেন। এটা হলো এখানকার মিষ্টির দোকান। মাতাজিকে মিষ্টি আপনি প্রসাদ হিসেবে চড়াতে পারবেন। ফ্রেন্ড, এটি হলো মন্দিরের চূড়া। কম করে এটি 8 তলা বাড়ির সমান। দেখতে পাচ্ছেন চূড়াটিকে খুব সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। কত সুন্দরভাবে সাপ এবং পুষ্পের ড্রয়িং করা রয়েছে। এই মন্দিরটি সম্পূর্ণভাবে লাল কালারের রয়েছে। ফ্রেন্ড, এটি হলো মন্দিরের সামনের দুয়ার। আপনি যে কোনো দুয়ার দিয়েই এখানে আসতে পারবেন। আর দেখুন মন্দিরটি চারিদিকে ওম লেখা অবস্থায় রয়েছে। এই মন্দিরটি কয়েক একর জায়গা নিয়ে রয়েছে। আর সামনে থেকে দেখুন মন্দিরটিকে ঠিক এইরকম লাগছে। মন্দিরটির চারিদিকেই খুব সুন্দর ড্রয়িং এবং কারুকার্য করা রয়েছে। এটি হলো লখনৌতে অত্যন্ত প্রাচীন একটি দুর্গা মাতা মন্দির। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি। আর এটা হলো দেখুন কৈলাস পর্বত। এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও ভগবান শিব শঙ্করজি বিরাজমান করছেন। এখানে শিব ভগবানজির একটি শিবলিঙ্গ রয়েছে। আপনি এখানে এসে জল অর্পণ করতে পারবেন। এখানে শিব শঙ্করজির 108 নাম ও শিব শঙ্করজির স্তুতি লেখা রয়েছে। আপনি মন্দিরের এক সাইডে বসে এই স্তুতি কিংবা শিব শঙ্করজির নাম পাঠ করতে পারবেন। এখানে বসে পাঠ করার জন্য জায়গাও রয়েছে। দেখুন ফ্রেন্ড, কৈলাস পর্বত ঠিক যেমন ভাবে সাজানো থাকে, এইখানে তো ঠিক তেমনই সাজানো রয়েছে, অবিকল একদম স্বর্গের মতো রয়েছে। ফ্রেন্ড, এটি হলো লখনৌয়ের এক অন্যতম প্রাচীন দুর্গা মাতা মন্দির।
ফ্রেন্ড, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, যেটা হয়তো আপনারা অনেকে জানেন কিংবা অনেকে জানেন না। আপনি যখন শিব শঙ্কর ভগবানজিকে জল অর্পণ করবেন, প্রথমে আপনি শিব শঙ্কর ভগবানজির ডান দিকে গণেশজিকে জল অর্পণ করবেন ও পরে বাম দিকে কার্তিকজিকে জল অর্পণ করবেন। এরপর বীজখানে অশোক সুন্দরীকে জল অর্পণ করবেন। এরপর আপনি শিবলিঙ্গের চারিদিকে মাতা পার্বতীকে জল অর্পণ করবেন আর অবশেষে শিবলিঙ্গের ওপর জল অর্পণ করবেন। এই নিয়ম মেনে যদি আপনি জল অর্পণ করেন, তাহলেই ভগবান শিব শঙ্করজি আপনার জল অর্পণ স্বীকার করবেন। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে মন্দিরের চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, এই মন্দিরের সামনেই রয়েছে কালী মাতাজির মন্দির। দেখুন ফ্রেন্ড, এখানে ময়ূর পক্ষী সর্প ধরা অবস্থায় মাতা শীতলা দেবীর উপর বিরাজমান করছেন। এই মন্দিরটির চূড়ার নিচের ভাগে পুষ্প এবং ময়ূর পক্ষীর প্রিন্ট অবস্থায় মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং মন্দিরটিতে শীতলা মাতা দেবী বিরাজমান করছেন। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে দুর্গা মাতা মন্দিরের ভিতরে নিয়ে যাচ্ছি। আপনারা সকলে প্লিজ ভিডিওটা দেখতে থাকুন। এই মন্দিরেতে প্রচুরই ভিড় হয়, এখনো এখানে অনেক দর্শনার্থী উপস্থিত রয়েছে। দেখুন ফ্রেন্ড, মাতাজির মাথার ওপরে খুব সুন্দর একটি চক্র ঘুরছে, ঠিক যেমন নারায়ণ ভগবানজির চক্রের মতো। এই মন্দিরের অগ্রভাগ ও দেওয়ালেতে মাতাজির চারিদিকে রূপোর দেওয়াল বানানো রয়েছে। মাতাজির মাথার ওপরে যেই মুকুটটি বিরাজমান করছে, ওই মুকুটটি সোনার, যেটাতে মাতাজিকে খুব সুন্দর লাগছে এবং মাতাজির গায়ের সমস্ত গহনা সোনা দিয়ে বানানো। মাতাজির ডান দিকে রয়েছে হনুমানজি ও বাম দিকে রয়েছে কালী মাতাজি। এছাড়াও এখানে গোপাল ও রাধাকৃষ্ণ ভগবানজি রয়েছে।
এই মন্দিরটি অত্যন্ত প্রাচীন একটি মন্দির। এই মন্দিরেতে যে যা মাগে তার মনের কামনা পূরণ হয়। এখান থেকে কেউ কোনো দিন খালি হাতে ফেরত যায় না। এই মন্দিরেতে প্রত্যেক দিন সকাল 8টার সময় ও সন্ধে 7টার সময় আরতি হয়। এখানে প্রত্যেক দিনই প্রচুর দর্শনার্থী উপস্থিত হয়। নবরাত্রে ও বাঙালিদের দুর্গাপুজোর সময় এখানে মেলা বসে ও এই মন্দিরেতে প্রচুর ভিড় হয়। এই মন্দিরেতে যার মানত পূরণ হয়ে যায় উনি মাতাজিকে বস্ত্র ও মাতাজিকে পুরো শৃঙ্গার করাতে পারবেন এবং মিষ্টি ও ফুল দিয়ে মন্দিরটিকে সাজাবট করাতে পারবেন। এইখানে প্রত্যেক সপ্তাহের মঙ্গলবারে প্রসাদ বিতরণ করা হয়। ফ্রেন্ড, দুর্গামাতা মন্দিরের ঠিক সাইডেই একটি আশ্রম রয়েছে। আমি আপনাদেরকে ওই আশ্রমে নিয়ে যাচ্ছি। প্লিজ আপনারা সকলে ভিডিওটা দেখতে থাকুন। এই আশ্রমেই সম্মুখেই শিব শঙ্করজি ও নন্দীজি বিরাজমান করছেন। ফ্রেন্ড, এটি হলো দুর্গামাতা দেবী মন্দিরেরই আশ্রম। এই আশ্রমটির নাম হলো joy maa Kalyankari ashram. আপনারা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমি আপনাদেরকে আশ্রমের ভেতরে নিয়ে যাচ্ছি। প্লিজ আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। শিব শঙ্কর ভগবানজি ঠিক এইরকম ভাবে সজ্জিত অবস্থায় এখানে উপস্থিত রয়েছে। ওনার হাতে রয়েছে ত্রিশূল এবং গায়ে রয়েছে রুদ্রাক্ষের মালা এবং নন্দীজি ঠিক এইরকম ভাবে ওনাকে দর্শন করছেন। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে joy maa Kalyankari আশ্রমের ভেতরে নিয়ে যাচ্ছি। এই আশ্রমেতে শিক্ষা গ্রহণ করার জন্য অনেক ছাত্র রয়েছে এবং অনেক শিক্ষকও রয়েছে। আর এই আশ্রমটি অনেকটাই বড়। এটি হলো এই আশ্রমের ভিতরের দিক। ফ্রেন্ড, এখানে যে কলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কলসগুলো দুর্গামাতা মন্দিরের চূড়ায় লাগানোর জন্য রাখা হয়েছে।
মাতাজির মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানোর জন্য খুব নামি দামি কারিগর দিয়ে এই সমস্ত কলসগুলিকে বানানো হয়েছে। দুর্গা মাতা মন্দিরের কাজ এখনো চালু রয়েছে। এখানে মাতাজির 9 রূপ রয়েছে। ইনি হলেন শৈলপুত্রী। এই রূপেতে মাকে সম্পূর্ণভাবে প্রাকৃতিক রূপে পূজিত হয়। ইনি হলেন ব্রহ্মচারিণী। এই রূপেতে মাকে পুজো করলে তার জ্ঞানের প্রাপ্তি হয় ও তার যতই বড় বিপদ আসুক না কেন মায়ের কৃপায় দূর হয়ে যায়। ইনি হলেন চন্দ্রঘণ্টা। মাতার এই রূপ খুবই শান্ত রূপ। এই রূপেতে শান্তি বজায় থাকে। ইনি হলেন কুষ্মান্ডা। যদি কেউ নিঃসন্তান দম্পতি মায়ের এই রূপের পুজো করেন তাহলে উনি সন্তান লাভ করতে পারবেন। ইনি হলেন স্কন্দ মাতা। এই মাতার পুজো করলে ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। ইনি হলেন কাত্যায়নী, অমোঘ ফলদায়িনী। কন্যার মাতা পিতা ব্রিজমণ্ডলে অর্ধেক শাস্ত্রী দেবী নামে পরিচিত। ইনি হলেন মা কালরাত্রি। মাতার সব থেকে ঘোর রূপ। ভূত, প্রেত, রাক্ষস মাতার স্মরণে এলেই সকলে ভয় পেয়ে পালিয়ে যায়। মাতার এই রূপের নাম গৌরী। মাতার এই রূপে পুজো করলে ধন ও সুখ সমৃদ্ধির প্রাপ্তি হয়। নবরাত্রির সময় অষ্টমীর দিনে 9 কন্যাকে পূজিত করা হয় এই রূপেতে। ইনি হলেন সিদ্ধিদাত্রী, জ্ঞান ও বোধের প্রতীক। সিদ্ধিদাত্রীর পুজো করলে সবার ভয়, রোগ ও শোকের সমর্পণ হয়। দেখুন ফ্রেন্ড, এখানে হনুমানজি এবং শঙ্করজির পুরো পরিবার সমেত উপস্থিত রয়েছে। আর এখানে যে কলসগুলো দেখতে পাচ্ছেন, এই কলসগুলো সম্পূর্ণভাবে তামার বানানো। এই প্রত্যেকটি কলস দুর্গা মাতার মন্দিরের চূড়ার উপরে সাজানো হবে। কিন্তু দুর্গা মাতার মন্দিরে এখনো কিছু কারুকার্য রয়েছে, তাই এই কলসগুলো এখানে রাখা রয়েছে। এই আশ্রমেতেই দুর্গা মাতার ভজন কীর্তন পাঠ পড়ানো হয় এবং এখানে বহু দর্শনার্থী উপস্থিত হয়। দেখুন ফ্রেন্ড, এই আশ্রমের উপরিভাগে মহাভারতের যুদ্ধরত ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের ফটো প্রিন্ট করা অবস্থায় এখানে সজ্জিত রয়েছে।
আর দেখুন এখানে লক্ষ্মী মাতাজি নারায়ণ ভগবানজি সাইডে বসে পা দাবিয়ে দিচ্ছে। দেখুন এখানে হনুমানজি রয়েছে এবং হনুমানজির সাইডে মাতা গঙ্গা দেবী রয়েছে। ফ্রেন্ড দেখুন এখানে যে সমস্ত কলসগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত কলসগুলো দুর্গা মাতা মন্দিরে স্থাপন করা হবে, তাই এখানে এই কলসগুলোকে রাখা হয়েছে। দেখুন এখানে দুর্গা মাতা মন্দিরের ফটো প্রিন্ট রয়েছে। আর দেখুন এই আশ্রমের সামনে রয়েছে ভগবান শিব শঙ্কর জির শিবলিঙ্গ। আপনি এখানে এসে জল অভিষেক করতে পারবেন। শিবলিঙ্গে জল অর্পণ করার সময় আপনি এটি খেয়াল রাখবেন যে ওই জল আপনার পায়ে যেন ছিটিয়ে যেন না পড়ে, এতে আপনার পাপ হবে। এখানে ভগবান শিব শঙ্করকে চড়ানো জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এইখানে লোকেদের মুখ থেকে শোনা, আপনি যদি এই শিবলিঙ্গে সত্যিকারের মন থেকে পুজো করেন তবে আপনার ফল আপনি অবশ্যই পাবেন। দেখুন ফ্রেন্ড, এখানে আমার ছেলে শিব শঙ্করজিকে জল অভিষেক করবে, তাই ও আমাকে বলল মাম্মি আমি জল অভিষেক করব, তাই আমি ওকে জল এনে দিলাম। ও দেখুন এখন জল অভিষেক করছে, ওকে ভালো লাগে এইরকম ভাবে পুজো পাঠ করতে। দেখুন ফ্রেন্ড, এর সাইডেই রয়েছে একটি বট বৃক্ষ, ও এখানে জল চড়িয়ে নিচ্ছে। আর দেখুন এই বট বৃক্ষের এক সাইডে রয়েছে হনুমানজি আর অপর সাইডে রয়েছে বড় বাবাজি। প্লিজ আপনারা সকলে ভিডিওটা দেখতে থাকুন। ফ্রেন্ড, এই আশ্রমেতে অনেক শিশু রয়েছে, এনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করে এবং এখানে ধন্বন্তরী চিকিৎসা কেন্দ্র রয়েছে। এখানে আয়ুর্বেদিক ওষুধ পাওয়া যায়। ফ্রেন্ড, দুর্গা মাতাজির মন্দিরটি রয়েছে লখনৌতে শাস্ত্রীনগরে। আপনি টোটো, ট্যাক্সি যে কোনো মাধ্যমে এখানে আসতে পারবেন। এই মন্দিরের দুয়ার সকাল 5টা থেকে দুপুর 12টা ও বিকেল 4টা থেকে রাত 10টা তক খোলা থাকে। লখনৌতে আসলে আপনি এই মন্দিরটিতে অবশ্যই আসবেন।
চলুন ফ্রেন্ড, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ও কমেন্টে লিখে দিবেন জয় মাতাজি।